নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদের স্বাগত।
নমস্কার। আজকে আমরা পাউরুটি দিয়ে পুলি বানাবো, দুধ পুলি।
দুধ পুলি।
কি কি লাগবে?
দেখুন, গুড় আছে, এলাচ আছে, আর এক প্যাকেট আমুল দুধ আছে। এটা পাউরুটির সঙ্গে মিশাবো গরম জল করে। চিনি আছে, নারকলের ছাই করবো তার জন্য চিনি, 3টে পাউরুটি, আর এই যে প্যাকেটের দুধ আছে 2 প্যাকেট, আপনারা চাইলে একটু বেশিও করতে পারেন। আর এই যে ময়দা আছে, আপনারা দেখুন। আর এই নারকল আছে, ছাই করবো। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে বানাচ্ছি আমরা।
নারকোলটা পুড়িয়ে ফেলো, তাহলে তুমি দুধটা ঢালো ওতে, আর আমি পাউরুটিগুলো
আমি গরম জলটা করে নিই আমুল দুধটা গুলানোর জন্য। উনুনটা ধরিয়ে নেব।
এভাবে পিছনটা সামনেটা ফেলে দিতে হবে, পাউরুটি কেটে ফেলে দিতে হবে।
আপনারা চালের পিঠে খেয়েছেন, সুজির পিঠে খেয়েছেন, পাউরুটির পিঠে করে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
দাঁড়া।
আমার উনুনটা ধরে গেছে, কড়াটা চাপিয়ে দেবো। পরে অল্প করে জল গরম করে নেব। কড়াটা বড় হয়ে গেছে না? কাগজ চেয়ে আর মাছটা চলে এসছে।
আসো কাগজগুলো নিয়ে আসো, কাগজগুলো নিয়ে আসো, ছিঁড়ে ফেলো।
এই যে লালটু
আসতে বলবো, কাগজটা আসতে বলবো।
11টা।
না, অত বড় জিনিস হয় কি করে হবে?
নারকোলটা পোড়ানো হয়ে গেছে।
দেবো সেটা দেখাবো।
জলটা গরম হয়ে গেছে, তুলে নিলাম জলটা। নাও গরম জল।
গরম জলে আমি আমুল দুধটা গুলিয়ে নেব।
সেই বানানোর জন্য নারকেলটা চিনিটা দিয়ে দিলাম।
করতে থাকো, করতে থাকো, দুধ
আমি অল্প অল্প করে দুধটা মিশিয়ে নেব। পাউরুটিটা তো নরম, ওর জন্য অল্প অল্প করে মিশাতে হবে,
কম আঁচে করতে হবে, পুড়ে না যায় যেন।
বেশি দিও না।
কটা এলাচ দিয়ে দেবো, কটা এলাচ দিয়ে দিলাম।
আমার পাউরুটিতে দুধ মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে ময়দা মাখিয়ে নেব। এটা ডো তৈরি করবো, লাগলে দেবা। হ্যাঁ, আমার ডোটা তৈরি হয়ে গেছে, এই যে এরকম হবে।
সেইটা তৈরি হয়ে গেছে, নামিয়ে দিলাম। ঠান্ডা হলে তবে তো ইয়ে করবা নাকি?
হুম হুম কয়টা দিয়ে দুধটা চাপিয়ে দাও।
হুম হুম হুম
আর একটু মাংস তুলে দিয়েছে আমার হাতে। আর মটরশুঁটি নিয়ে আর এক দুটো মতন হয়ে যাবে, আর একটু বাঁধাকপি।
নামিয়ে রেখে দিই।
না ঠান্ডা হোক।
দুধটা কেটে বসিয়ে দেবো।
সেভাবে তো।
হ্যাঁ,
একটু জল দিয়ে,
অল্প করে দাও,
অল্প করে একটু জল দিয়ে দিলাম।
আমরা পুলিগুলো বানিয়ে নিচ্ছি। অল্প আছে।
দুধটা ফুটবে, দিয়ে দাও, ফুটবে তো দুধটা।
দুধটাকে ভেঙে নিতে হবে ছোট ছোট করে।
দাঁড়ান, কটা করে ভেঙে যাচ্ছি, দাঁড়ান।
কই তুই? আয়ুষী।
বড় বড় হয়, ছোট ছোট বানাবো।
কটা এলাচ দিয়ে দেবো দুধে। এলাচটা দিলে দুধটা খুব গন্ধটা খুব সুন্দর হয়।
লালটু, আজ আর মাছ মাংস নেই শোনা, খালি সাচ মুখখানা চুপ করে ঘুরে বেড়াচ্ছে। লালটু উপরে ওদিকে দেখে দেখা, লালটুকে দেখা। লালটু,
আমার পুলিগুলো হয়ে গেছে। এরকম করে করে পুলিগুলো বানিয়ে নিতে হবে।
লজ্জা পাচ্ছে, খেতে দিয়ে আসতে হবে।
এনে এনে
হ্যাঁ, আমাকে দেখে লজ্জা পেলো নাকি? আমাকে দেখে লজ্জা পেলো কেন? আমাকে দেখে লজ্জা পেলো।
দুধটা আমার ফুটে গেছে, এবার গুড়গুলো দিয়ে দেবো। সবটা দেবো।
দিয়ে দাও, লাগবে না।
আছে, এবার পুলিগুলো একটা একটা করে দিয়ে দেবো। হয়নি ঠাকুর, তো দেখছি। আমাদের পাউরুটির পুলিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে পাউরুটি পুলি।
পাউরুটি দিয়ে দুধ পুলি গরম গরম।
রেসিপিটা পুরো দেখবেন, ভালো লাগবে, বাড়িতে তৈরি করুন। আমাদের রেসিপিটা ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আমাদের YouTube channel, Facebook, Instagram Shilar Rannaghar চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।